জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। বিপদ আসছে জানলে এই দুজনকে তাড়াতাড়ি কিছু দান করুন। যদি আপনি ভাবেন যে ধরুন আপনি বুঝতে পারছেন যে আপনার কিছু বিপদ আসছে, তাহলে তাড়াতাড়ি এই দুজনকে কিছু দান করুন, ভয়ঙ্কর অবস্থা থেকে রক্ষা পাবেন। কি দান করবেন অবশ্যই ভিডিওতে মনোযোগ দিন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। নৈহাটি থেকে দামোদর ঘোষ কিছু লোকজন সহ এসে প্রণাম করলেন। পাশে একটি বড় কাঠরি নামিয়ে রেখেছেন। প্রণামের পর দুই হাত জোর করে দামোদর দা বললেন, কিছুদিন আগে স্বপ্ন দেখেছি বড় মা আমাকে বলছেন ঠাকুর যে 100খানা গামছা আনতে বলেছেন তা আনিস। ঠাকুর, আমি 100খানা গামছা নিয়ে এসেছি। এক অর্থপূর্ণ হাসি হেসে দয়াল আমার বললেন, ওই গামছার মধ্যে কি আছে কে জানে, 100খানা গামছা দিয়ে কতজনের গা মোছানো যায়। দামোদর দা বললেন, আমাদের ওখানে একটি ঘটনা ঘটে গেছে। এক দাদার বড় ইচ্ছে যে তার ছোট ঘরখানিতে ঠাকুরের চৌকি, বিছানা, তাকিয়া, গড়গড়া এসব করেন। আস্তে আস্তে করেও ফেললেন। দেখুন, আমাদের যদি কোনো ইচ্ছে থাকে যে আমরা ঠাকুরের জন্য এটা করব ওটা করব, দেখবেন ঠিক সেটা কিন্তু হয়ে যায়। আপনি দেখবেন সেই টাকা পয়সা কোথা থেকে যে জোগাড় হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো তিনি টাকা পয়সা খরচ করে সব করে ফেললেন, কিন্তু টাকা পয়সা খরচ করে এসব করার জন্য তার স্ত্রী খুব অশান্তি করছিল। একদিন ওই মা শোনেন ঠাকুর ঘরের চৌকিতে মচমচ শব্দ হচ্ছে, ঘর থেকে তামাক খাওয়ার শব্দও ভেসে আসছে। ঘরে ঢুকে তিনি দেখেন যে ঠাকুর টাকিয়াতে হেলান দিয়ে বসে আছেন। টাকিয়া নিয়ে টাকিয়াতে হেলান দিয়ে বসে আছেন, বসে বসে তামাক খাচ্ছেন। তারপর ঠাকুর পাশ ফিরে তার একটা টাকিয়া নিয়ে বসলেন। তখন ওই মা চিৎকার করে পড়ে যান। তারপর লোকজন সব ছুটে আসে। তাহলে দয়াল আপনি সব জায়গাতেই তো যান। আমরা যদি মন প্রাণ দিয়ে কিছু চাই বা ঠাকুরের জন্য কিছু করে থাকি, তাহলে ঠাকুর কিন্তু দেখবেন সেখানে অবশ্যই যাবেন। এবং আমার যদি কিছু ইচ্ছে হয় ঠাকুরের জন্য সেটা করি, ঠাকুর সেখানে আসবেন না এমনটা কখনোই হতে পারে না।
তাই এমন ঘটনা কিন্তু সেখানে ঘটেছিল। আর একটা ঘটনা শুনুন। ঠাকুর মৃদু হেসে শ্রী শ্রী ঠাকুর উত্তর করলেন, ওই যে ভাববৃত্তি দেবতা না কি হয়, কোথা দিয়ে কি হয় তার কি কোনো ঠিক আছে? দামোদর দা আরও একটি ঘটনা আনার কথা বললেন। একটি সৎসঙ্গী পরিবারের এক মা স্বামীর সঙ্গে ঝগড়া করে গলায় দড়ি দিতে যায়। এখানে বাগানের মধ্যে দিয়ে কাপড়ের ফাঁস গলায় দিয়ে ঠাকুর ওরা রইল, ওদের তুমি দেখো, এই কথা বলে সেই মাটি কিন্তু ঝুলে পড়েছিল। তারপরে তার সঙ্গে কি হলো অবশ্যই শুনুন। এই বলে ব্যাস ঝুলে পড়েন। তারপর কোথা থেকে একটা লম্বা কালো মতো লোক এসে গ্রামের লোকেদের বলে যায়, অমুক গাছের তলায় একটা বউ পড়ে আছে। সবাই ছুটে গিয়ে দেখে মাটির গলায় কাপড় জড়ানো, অজ্ঞান হয়ে পড়ে আছেন। গলায় ফাঁসের কাপড়টার মাঝখানে ঠিক কাঁচি দিয়ে কাটার মতো কাটা। এ কিভাবে সম্ভব? ঠাকুর না থাকলে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। ঠাকুর আছেন বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। কিভাবে সম্ভব হয়? মানে ঠাকুর বাঁচিয়েছেন। এবার রহস্যভরা হাসি হেসে দয়াল প্রভু উত্তর দিলেন, কোথা দিয়ে যে কি হয়, দুনিয়ার যে কত রকমের ব্যাপার আছে তার কি ঠিক আছে? কি দুটো ঘটনার পর আমরা আসি কোথায় কিভাবে দিলে আপনার মঙ্গল হবে। পারিজাত দা একবার ঠাকুরকে বলেছেন, আপনি অনেকের কাছে কিছু চান, তা দিয়ে তারা বিপদ থেকে রক্ষা পেয়ে যায়। এর মধ্যে সায়েন্সটা কি, মানে এর মধ্যে বিজ্ঞানটা কি? ঠাকুর যুক্তি সহকারে কয়েকটা কথা বললেন, এগুলো মন দিয়ে শুনুন এবং অপরকে শোনার সুযোগ করে দিন, মানে শেয়ার করে দিন। শ্রী শ্রী ঠাকুর বললেন যে যদি কাউকে দেখি যে সে কোনো বুদ্ধির দরুন জীবনে চলার পথে ঠকে গেছে, মানে ঠেকে গেছে, তখন তাকে ডেকে কই বা ডেকে বলি, এই তুই আমাকে অমুক জিনিসটা দিতে পারিস? হয়তো একটা আজগুবি জিনিস কয়ে ফেললাম, তার কাছেই চাই যে দিয়ে আনন্দ পায়। দেওয়াতেও সুখ, চাওয়াতেও সুখ। মানুষ করে করেই ওই রকম গ্রন্থির মধ্যে পড়ে। তখন যদি তাকে বারণ করি সে শুনতেও পারে, আবার নাও শুনতে পারে।
তখন যদি তাকে ওই রকম করে বারণ করি, কিন্তু ঠাকুর বামুনদের দেওয়ার মধ্যে দিয়ে অনেকেরই মঙ্গল হয়, সেই জন্য কায়দা করে ওইভাবে চাই। অবৈধ চলনে চলতে চলতে শেষ পর্যন্ত মানুষের একটা অবসাদ আসে, অবসাদ থেকে বিষাদ আসে। কিন্তু যদি ওইভাবে আমি যা বিষাদ আসে, কিন্তু যদি ওইভাবে আমি যা চাই তা দেওয়ার মধ্যে মানুষ তৎপর হয়, তাহলে ওর হাত থেকে সে বেঁচে যাবে। আমি যদি 10 মণ সোনা চাই সেটা অসঙ্গত হয়ে যাবে, কিন্তু যদি কই ভাঙি না এমন 70খানা থালা দিবি আমাকে, তখন যতদিন না ওটা জোগাড় না করবে ততদিন কুপথে যাবে না। একটু থেমে বলছেন, এ কথা কওয়া আমার ভালো হলো না, আর তোমরা যে নষ্ট হয়ে গেছো তাও ভেবো না। ঠাকুর তার কাছে জিনিস চান যে দিয়ে আনন্দ পায়। এমন অনেক ধনী ব্যক্তি আছে যাদের কাছে যদি কিছু চাওয়া যায় তারা মনটা ছোট করে ফেলে, তাদের দেওয়ার কোনো ইচ্ছেই থাকে না। তাই সবাইকে বলবো, ঠাকুরের মন্দির থেকে বা যেখান থেকে কিছু যদি চাওয়া হয় অবশ্যই অল্প হলেও দেওয়ার চেষ্টা করুন। কেননা ঠাকুর তার কাছে দুধ পাঠায়, ঠাকুর তো এখন নেই, কিন্তু ঠাকুর দুধ পাঠিয়ে দেয়, তার কাছেই পাঠায় যে দেওয়াতে আনন্দ পায়। তাই আপনারাও নিশ্চয়ই আনন্দ পান ঠাকুরকে দেওয়াতে। তাই যেটুকুই দিন মন থেকে দেবেন। আর ঠাকুরের জন্য যদি কিছু চাওয়া হয়, মন্দির থেকে বলুন বা কোনো ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে সেখান থেকে যদি কিছু চায় অবশ্যই দেবেন। ঠাকুর বলেছেন তার কাছেই চাই যে ঠেকে গেছে, যে কোনো দিশে পাচ্ছে না, তার কাছে এমন কিছু চায় যেখান থেকে তার আয়ের পথ কিন্তু শুরু হয়ে যায়। এমন কিছু চায়, ঠাকুর যদি তাকে 10 মণ সোনা দিতে বলে সেটা কিন্তু অসঙ্গত। তাই এমন কিছু চাইলো ঠাকুর যে 70খানা থালা দিবি আমাকে, যেটা ভাঙবে না, সে নিশ্চয়ই পারবে। এবং সে যতদিন না সেটা জোগাড় করতে পারছে সে কখনো কুপথে যাবে না। এ থেকে কি হবে, সে কুপথে যাওয়া বন্ধ হয়ে যাবে, সৎপথে আয় করতে শুরু করবে এবং এইটা থেকে তার একটা আয়ের পথও কিন্তু বেরিয়ে যাবে। তো আপনারাও এইভাবে ঠাকুরকে ডাকুন, ঠাকুরকে ভালোবাসুন, আর কিছু দেওয়ার হলে অবশ্যই দেবেন, দান করবেন, কারণ ঠাকুর আর কুলগুরুকে কিন্তু কখনো ফেরাতে নেই। অবশ্যই কিন্তু আপনারা দেবেন, এটা থেকে আপনারা ভয়ঙ্কর অবস্থা থেকেও কিন্তু ফিরে আসবেন। আর যদি কোনো সময় দেখবেন যে লোহার জিনিস চাইলো, তাহলে কিন্তু অবশ্যই দেবেন। লোহার জিনিস দান করলে কিন্তু আমাদের ফাড়া কাটে, আর ফাড়াটা কাটানোর জন্য অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা লোহার জিনিস ঠাকুরকে দান করবেন। যদি কখনো মন্দিরের জন্য লোহার কিছু দরকার হয়, আপনার কাছে চায়, তাহলে অবশ্যই দেবেন। এতে আপনার যদি কোনো বড় ফাড়া থাকে সেটা কিন্তু কেটে যাবে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আর আমাদের এখানে বৃষ্টির মতো পড়ছে, যার জন্য দেখতে পাচ্ছেন পিছনের পর্দা ভেজা, কারণ এখানে বৃষ্টির মতো পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডায় সকলে ভালো থাকুন, ঠাকুরের নাম গান করুন। জয় গুরু।